ঝাড়গ্রাম জেলার কাপগাড়িতে আজ গণেশ পূজা কমিটির পরিচালনায় প্রত্যেক বছরের ন্যায় এ বছরে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, সেই শিবিরে এবছর এলাকার পাশাপাশি গ্রামের একশো চার জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছে। এটা এই এলাকার সবচেয়ে বড় রক্তদান শিবির বলেই শোনা যাচ্ছে।
বা করা, এই মোটো নিয়ে আমরা আজ দীর্ঘ তিন বছর ধরে এই রক্তদান শিবির করে যাচ্ছি। পরিসংখ্যানগত দিক দিয়ে বলতে গেলে Nationally fourteen point six million unit রক্তের আমাদের প্রয়োজনীয়তা দেখা যায়। সেক্ষেত্রে আমাদের প্রতি বছর ঘাটতি থাকে কুড়ি লক্ষ ইউনিট, কিন্তু আমাদের আবার যোগ্য দাতার সংখ্যা যদি বলি আমি, সেটা চারশো দুই মিলিয়ন। তো এই মানসিকতা আমরা যাতে শুধুমাত্র আমাদের গ্রামবাসী নয়, আরও আমাদের চারপাশের এলাকাবাসীর মধ্যে জাগিয়ে তুলতে পারি, এই রক্তদানের মতো একটা মহৎ কাজে তারা যাতে সবাই এগিয়ে আসে, তাহলে আমাদের এই প্রচেষ্টা সার্থক হবে। আমরা কোনো কিছু করতে গেলে বিভিন্ন বাধা বিপত্তি আসেই। আমরা আমাদের কমিটির সমস্ত মেম্বাররা তাদের সহযোগিতা, তাদের অক্লান্ত পরিশ্রমে আমরা প্রতিবারেই সেই সমস্ত বাধা কাটিয়ে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করি। এবারেও তার ব্যতিক্রম নয়। আমি আশা রাখব এই কমিটির একজন সদস্য হিসাবে আমাদের এই প্রচেষ্টা আরও বৃহৎ আকার ধারণ করবে, আরও বেশি মানুষের কাছে আমরা পৌঁছে যেতে পারব।
কাপ আমাদের কাপগাড়ি সার্বজনীন গণেশ পুজো কমিটির তরফ থেকে আজ চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে যে সকলের আশীর্বাদ, ভালোবাসা ও দোয়া নিয়ে ও আমাদের গণেশ পুজো কমিটির প্রত্যেক সদস্যের অক্লান্ত পরিশ্রমের যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, তাতে আজ একশো চার জন রক্তদাতাকে আমরা পেয়েছি এবং অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়েছে। তো এই রক্তদান জীবনদান, রক্তদান করলে আপনার নিজেরও উপকার, আমাদেরও উপকার, মানুষেরও উপকার, এসব তো থাকছেই। তাছাড়া রক্তদান হচ্ছে এমন একটা জিনিস যেখানে আপনি একই সাথে তিনজন থেকে চারজনকে ডাইরেক্ট হেল্প করতে পারেন। যেমন আপনি এক ইউনিট রক্ত দিলেন, সেই রক্তটারই প্লেটলেটটা লাগলো একটা ডেঙ্গু রোগীর সহায়তায়, সেই সেই রক্তটারই প্লাজমা বা রক্তরস যেটা, সেটা লাগলো একটা সিজার রোগী, অধিক রক্তক্ষরণ হচ্ছিল, তার যাতে না মৃত্যু হয় সেটা আটকালো। তার সাথে আবার আমাদের এলাকায় রক্তাল্পতা পেশেন্ট প্রচুর, তো সেই রোগীরও হিমোগ্লোবিন বাড়াতেও সেটা হেল্প করলো। তো পৃথিবীর আমার মনে হয় আর কোনো কাজে একই সাথে এরকম তিনজন বা চারজনকে হেল্প করা সম্ভব নয়। তাই রক্তদান উৎসবে পরিণত হোক, ধর্ম, বর্ণ, জাতি সমস্ত আমরা মিলেমিশে একাকার হয়ে এটাকে উৎসবে পরিণত করে তুলি। আবার দিনে দিনে আমাদের মাইলস্টোনকে আমরা নিজেরাই যাতে ভাঙতে পারি, এই আশা রেখে আজকের এই অনুষ্ঠানের আবার সাফল্যমণ্ডিত হোক, আবার দিনে দিন গড়ে উঠুক, আমাদের নিজেদের মাইলস্টোন নিজেরাই ভাঙতে পারি, সেই আশা রেখে আমার বক্তব্য শেষ।